রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের উদ্যোগে ২০২৫ বর্ষবরণে আনন্দ র‌্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকালে ২০২৫ বর্ষবরণ উপলক্ষে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের উদ্যোগে পথসভা ও আনন্দ র‌্যালি অনুষ্ঠিত হয়। র‍্যালিটি বড় মসজিদ প্রাঙ্গণ হতে শুরু হয়ে মনি চত্বর, সোনাদিঘি, গণকপাড়া মোড়, আলুপট্টি মোড় হয়ে পুনরায় সাহেববাজার জিরো পয়েন্টে এসে সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের সভাপতি আলহাজ হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক ও আরডিএ কর্তৃক পুনর্বাসিত সাধারণ ব্যবসায়ী সমিতি সাহেব বাজার এর সভাপতি আলহাজ ফরিদ মাহমুদ হাসান, সাধারণ সম্পাদক ফরাদ মাদুদ হাসান, আরডিএ কর্তৃক পুনর্বাসিত সাধারণ ব্যবসায়ী সমিতি সাহেব বাজারের প্রধান উপদেষ্টা আলহাজ খন্দকার শামসুল হক লায়ন ও Rajshahi chamber of commerce industry এর পরিচালক সাদরুল আমিন সহ ব্যবসায়ী নেতারা উপস্থিত ছিলেন। পথসভায় ব্যবসায়ী ঐক্য পরিষদের নেতৃবৃন্দ বলেন, আর কোনো রক্তঝরা বাংলাদেশ দেখতে চাই না, একটি স্বনির্ভর বাংলাদেশ দেখতে চায় ব্যবসায়ী পরিষদ। বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে রাজশাহী ব্যবসায়ীগণ ঐক্যবদ্ধ হয়েছে। এই ঐক্য ধরে রাখার জন্য ২০২৫ সালকে স্বাগত জানিয়ে আনন্দ র্যালির মাধ্যমে বিগত দিনের সকল গ্লানি দূর করে ব্যবসায়ীগণ সামনের দিকে এগিয়ে যাবে। বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে ব্যবসায়ীদের মধ্যে ঐক্য ছিল না। বর্তমানে সকল ব্যবসায়ীদের মধ্যে ঐক্যের সৃষ্টি হয়েছে, শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে। আগামী দিনগুলোতে ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্যে ব্যবসা পরিচালনা করতে পারলে সাধারণ জনগণ সুফল ভোগ করবে।
ব্যবসায়ী ঐক্য পরিষদ 2003 সাল থেকে আজ পর্যন্ত আমরা ব্যবসায়ীদের পাশে আছি এবং থাকব। আমরা মনে করি যে ব্যবসায়ীদের বিভিন্ন ধরনের জুলুম ব্যবসায়ীদের উপরে হয়, বিভিন্নভাবেই ব্যবসায়ীদেরকে নির্যাতন করা হয় বিভিন্ন সংস্থা থেকে। তা আমরা এই জায়গার থেকে ব্যবসায়ীরা মুক্তি পেতে চাই এবং সাথে সাথে ব্যবসায়ীদের সাথে যেন সুন্দর আচরণ করা হয়, কেননা বাংলাদেশ এবং তথা সারা পৃথিবী ব্যবসায়ী সারা জাতির মেরুদণ্ড। অর্থনৈতিকভাবে ব্যবসায়ী সম্পূর্ণ চালিকা শক্তি হিসাবে যে কোনো জায়গায় ভূমিকা রাখে। সেই হিসেবে ব্যবসায়ীদেরকে খুব ছোট করে দেখার কিছু নাই। আমরা মনে করি যে ব্যবসায়ী আমরা একত্রিত আছি এবং ঐক্য পরিষদের পতাকা তলে সকল ব্যবসায়ী এক জায়গায় হয়ে আছে এবং রাজশাহী যেন আমরা বাংলাদেশের মধ্যে রাজশাহী মাইল ফলক হিসাবে রাজশাহী চিহ্নিত হয়, এটা আমরা আশা ব্যক্ত করছি। সাথে সাথে ব্যবসায়ীদের যে কোনো সমস্যার পাশে আমরা সকল সময় একত্রিত হব, এই প্রত্যয় নিয়ে আজকের এই র্যালি শুরু করছি। এবং সাথে সাথে আমরা নতুন বছরকে পুরাতন গ্লানি ভুলে যেয়ে এবং 17-18 বছরের মধ্যে যেহেতু আমরা কোনো কথা বলতে পারিনি, সেই জায়গায় কথা বলার সুযোগ তৈরি হয়েছে। এই সময় আমরা চাই যে আমাদের যে অধিকার, ব্যবসায়ীদের যে অধিকার, সেই অধিকার ফিরিয়ে পাওয়ার জন্যে এবং কথা বলার সুযোগ তৈরি করার জন্যে আমরা সর্বাত্মক সবার কাছে আমরা সহযোগিতা কামনা করি এবং সরকারের পক্ষ থেকে ব্যবসায়ীদের সকল সুবিধা আদায়ের ক্ষেত্রে আমরা যেন সুবিচার পাই, আমরা যেন অন্যায়ের জাতা করলে আমরা পিষ্ট না হই, এটা আমাদের কামনা।
Selim Uddin, desk report, Noborup TV.